পরোটাগুলো কত সুন্দর হয়েছে, একেবারে ফুলে ফেপে ডবল হয়ে গেছে, পুরো ডালপুরির মতো দেখাচ্ছে। কোনো রকম ঝামেলা ছাড়াই এত সুন্দর পরোটা আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই মুচমুচে হয়েছে আর খুবই ফুলকো ফুলকো পরোটাগুলো। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদেরকে কোনো রকম আলু সেদ্ধ করার ঝামেলা ছাড়াই গ্রেট করে দারুণ মজাদার কিন্তু আলুর পরোটা মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন। এর জন্য আপনারা পুরো recipe দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পরোটাগুলো কত সুন্দর হয়েছে। আলু সেদ্ধ করার ঝামেলা ছাড়াই কাঁচা আলু দিয়ে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে পরোটা বানিয়ে নিতে পারবেন। এর জন্য এখানে আমি বাড়িতে আগে থেকে রুটি বানিয়েছিলাম, তো রুটির থেকে কিছুটা আটার ডো বেঁচে গেছে। সেই আটার ডোটা অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে, যেহেতু আমি রুটি বানিয়েছিলাম। আর এখন আমি আপনাদের পরোটা বানিয়ে দেখাবো। এর জন্য আটার ডোয়ের মধ্যে অল্প করে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও লাগিয়ে নিতে পারেন। তো খুব ভালো করে একটু ঘিটা লাগিয়ে নেব ডোয়ের মধ্যে। এই recipe টা কিন্তু একেবারেই সহজ, আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই যে কেউ বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে এবং বড়দের লাঞ্চেও আপনারা টিফিন বক্সের মধ্যে দিতে পারবেন। খেতে তো পুরো দুর্দান্ত হয় এবং সাথে মর্নিংয়ে ব্রেকফাস্ট হিসেবেও আপনারা খেতে পারবেন। তো খুব ভালো করে কিন্তু ঘিটা লাগিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একেবারে মসৃণ করে কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। আটার ডোটা আমি এক সাইডে রেখে দিয়েছি। এবার এইদিকে আমি একটি বড় সাইজের আলু নিয়েছি। আপনারা যদি আলুর পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এখানে মিডিয়াম সাইজের দুটো আলুও নিতে পারেন। যেহেতু আমি বড় সাইজের একটি আলু নিয়েছি। এবার আমি একটি গ্রেটার নিয়েছি। গ্রেটারের বড় বড় ছিদ্র দিয়ে আমি আলুটা খুব ভালো করে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিলে আলুগুলো কিন্তু অল্প টাইমে সেদ্ধ হয়ে যায়। এর কারণে আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আলুটা খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার আমি আলুটা দুবার মতো জল দিয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে ছেঁকে তুলে নেব। এরকম করে নিখড়ে নিখড়ে আলুর এক্সট্রা জলটা আমি বের করে নেব। আলুগুলো খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি আর এই যে জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এবার এই আলুগুলোর মধ্যে আমি অল্প করে একটু মশলা মাখিয়ে নেব। তার প্রথমে কিছুটা আলু আমি গ্রেট করে রাখা আলু বের করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, জিরের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কাসুরি মেথি।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। কাঁচা আলুর স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবার আমি ওইদিকে দেখে নেব ডোটা। ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। আমরা যেরকম রুটি বানাই ঠিক একই রকমভাবে কিন্তু আমি লেচিগুলো কেটে নেব। অল্প করে একটু আমি আটা ছিটিয়ে নিয়েছি। এবার আমি এইরকম করে বেলে নেব। তো রুটির থেকে সামান্য একটু ছোট করব এবং হালকা মোটা করব, খুব বেশি পাতলাও না এবং খুব বেশি মোটা করব না। করে সমস্ত রুটিগুলো আমি বেলে নিয়েছি খুব সুন্দর করে। এবার আমি এর মধ্যে স্টাফিংটা ভরে নেব। এইদিকে যে আলু স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম এটাকে একটু হাত দিয়ে আমি নিখড়ে নেব, দিলে এর যে এক্সট্রা জলটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। হালকা করে নিখড়ে নিতে হবে। এই যে এবার আমি রুটির মধ্যে আলু স্টাফিংটা ভরে নিচ্ছি। এবার আমি ওপর থেকে একটি রুটি এর মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে সেট করে নেব যাতে না খুলে যায়। এরকম চেপে চেপে নেব। এই যে খুব সুন্দর করে আমি সেট করে নিয়েছি। বাকিগুলো ঠিক একই রকমভাবে কিন্তু করে নেব। এই যে এক এক করে তো আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি। আবার ওই দিকে যে আমি এক্সট্রা যে আলুগুলো রেখেছিলাম আগে থেকে, এর মধ্যেও আমি কিছু মশলা অ্যাড করে নেব। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বেশ কিছুটা চিলি ফ্লেক্স, কালো জিরে দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি যাতে বাইন্ডিংটা খুব ভালো হয়। আপনারা চাইলে ময়দাও অ্যাড করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি অল্প করে একটু জল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার একটু অল্প করে লবণ দিয়েছি। আর বাইন্ডিংটা বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই চামচের মাপ করে কিন্তু আমি 3 চামচ জল দিয়েছি। এইদিকে উনুনের মধ্যে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি তাওয়ার মধ্যে রুটিগুলো দিয়ে এপিঠ ওপিঠ দুপিঠ ভালো করে সেঁকে নেব। এক পিঠ হয়ে গেছে, এবার আমি এক পিঠ উল্টে নেব। এই যে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি কিন্তু আর লাল করব না। এবার আমি তুলে নেব আর বাকিগুলো ঠিক একই রকমভাবে এক এক করে ভেজে নেব। ভেজে রাখা রুটির মধ্যে আমি অল্প করে একটু ময়দার প্রলেপ লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটা কিংবা কর্নফ্লাওয়ারের প্রলেপও লাগিয়ে নিতে পারেন। এরকম করে হালকা করে একটু লাগিয়ে নিচ্ছি। 1 চামচের মতো ময়দা নিয়ে রেডি করে নিয়েছি। এবার আমি আলুর যে স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে এইরকম করে লাগিয়ে নেব। এই যে পুরো রুটিটার মধ্যে কিন্তু কভার করে নেব। পুরো রুটিটার মধ্যে কভার করে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব। এইদিকে কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি পরোটাগুলো ভেজে নেব। আপনারা চাইলে এগুলো ডিপ ফ্রাই না করেও তাওয়াতে অল্প অল্প তেল দিয়ে ভেজে নিতে পারেন। তো এগুলো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একেবারে ডিপ ফ্রাই করে নেব।
কড়াইয়ের মধ্যে দেওয়ার সাথে সাথে কত সুন্দর হয়ে কিন্তু ফুলে উঠেছে। এবার আমি এক পিঠ উল্টে নেব। পুরো একেবারেই কিন্তু ফুলকো লুচির মতো ফুলে উঠেছে। এই যে কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, খেতে পুরো দুর্দান্ত হয়। এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পরেরটাও ঠিক একই রকমভাবে কিন্তু ভেজে নেব। একেবারেই ডালপুরির মতো হয়ে গেছে, আর কালারটাও কিন্তু দারুণ হয়েছে। আবারও একটা দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু হালকা করে তেল তুলে দেব। এই যে এইরকমভাবে এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নেব। এক এক করে সমস্ত পরোটাগুলো বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে পরোটাগুলো, একেবারেই কিন্তু মুচমুচে হয়েছে। এই যে পুরো একেবারেই ফুলকো ফুলকো হয়েছে। তো এতক্ষণ পুরো recipe দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি recipe তে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।